আমাকে এখানে আসার আগে কয়েকজন বলছিল, দাদা এখানে পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলিম সংখ্যালঘু ভাইরা থাকে আমাদের, আপনারা এই সিট জেতা অসম্ভব। আজকে আমি জেনে খুশি হলাম যে আমার এই অঞ্চলের সংখ্যালঘু ভাইরা যারা আছে, প্রায় একশো সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের যুবক, তারা ভারতীয় জনতা পার্টির পতাকা বেঁধেছে। তাদেরকে আমি আমার তরফ থেকে গৈরিক অভিনন্দন জানাই। আর শুনুন আপনারা, আমি যে লোকসভা থেকে জিতে আসি, বালুরঘাট লোকসভা, তাতে তিরিশ শতাংশেরও বেশি মুসলমান ভাইরা থাকে। তাদের মধ্যে অনেকেই আমাকে ভোট দেয়। তারা ভোট দেয় কেন? তারা জানে যে সবসময় উপরওয়ালা ঈশ্বর বা যে নামে তাকে ডাকুন না কেন, সে সত্যের দিকে থাকে, সতের দিকে থাকে, ভালো লোকের দিকে থাকে, অন্যদিকে থাকে না। তাই আমার এবার লোকসভা নির্বাচনে যেহেতু আমি রাজ্য সভাপতি ছিলাম, হারানোর খুব চেষ্টা। মুখ্যমন্ত্রী, একজন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেত্রী, আমি আমি তো তার সামনে বয়সে অনেক ছোট, রাজনৈতিক অভিজ্ঞতাতে অনেক ছোট, আমরা অসম্মান করি না তাকে। সে চারবার গেছে শুধু সুকান্ত মজুমদারকে হারাতে হবে বলে। চারটি বিধানসভায় চারটি সভা করেছে, একটা লোকসভারই ভাবুন, ভাইপো দুটো করেছে, কটা হলো? চার আর দুয়ে ছয়। ব্রাত্য বসু এক সপ্তাহ বসেছিল যে সুকান্ত মজুমদারকে হারাতে হবে। দেবকে দুদিন পাঠিয়েছিল, তোমাদের আপনাদের সুপারস্টার দেব, ও বেচারা আবার গিয়ে বলে এসছে সুকান্ত খুব ভালো লোক, যে ভালো লোক তাকে জেতানো উচিত। সবাই আমাকে ভোট দিয়েছে। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো এত বড় নেত্রী চারটি বিধানসভায়, ভাইপোর দুটো সভা, ব্রাত্য বসু, বাবুল সুপ্রিয়, বীরবাহা হাসদা, দেব, এমন কেউ নেই বাকি রাখেনি। তবুও sukanta majumdar মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকে হারিয়ে আজকে আপনি আপনাদের সামনে দাঁড়িয়ে আছে। আপনারাও এই বিধানসভা জিতবেন, আমি ভবিষ্যৎবাণী করে যাচ্ছি, সবাই যদি একত্রিত হয়ে লড়াই করেন। বন্ধুগণ, আমরা বিজয় সংকল্প সভা করছি। বিজয় সংকল্প সভা করার প্রয়োজন কি, কেন, কি করছি, bjp কেন চায়? bjp এই জন্য চায় যে bjp এই পশ্চিমবঙ্গকে, যে পশ্চিমবঙ্গকে বিগত দিনে সিপিএম এর আমল থেকে পশ্চিমবঙ্গের অধঃপতন শুরু হয়েছে। আজকে সিপিএম এর নেতারা অনেক বড় বড় কথা বলে, কিন্তু যত শিল্প কলকারখানা বন্ধ হয়েছে কাদের নামে, কাদের সময়? তাদের সময় বন্ধ হয়েছে। তারা কি অস্বীকার করতে পারবে? তারা কি অস্বীকার করতে পারবে যে তারা সেই সময় পশ্চিমবঙ্গে যে IT, আইটির কথা যেটা বেঙ্গালুরুতে হওয়ার কথা ছিল সেটা পশ্চিমবঙ্গে হতে তারা দেয়নি। বলেছিল মানুষের শত্রু কম্পিউটারকে ঢোকানো যাবে না, আর আজকে কম্পিউটার ছাড়া কিছু চলে না। সেই সিপিএম নেতাদের ছেলেরা কম্পিউটার শিখে এখন বেঙ্গালুরুতে চাকরি করছে। আজকে সেই রাজ্য দিনের পর দিন, স্বাধীনতা যখন হয় উনিশশো ষাট একষট্টি সালে, আমরা ভারতবর্ষে সব থেকে এগিয়ে থাকা রাজ্য ছিলাম, এগিয়ে থাকা রাজ্যগুলির মধ্যে একটি। আজকে শুনলে অবাক হয়ে যাবেন, গোটা ভারতবর্ষের সব থেকে পরিষ্কার পরিচ্ছন্ন শহরের নাম ইন্দোর। নাম শুনেছেন? মধ্যপ্রদেশের শহর। গোটা ভারতবর্ষে প্রতি বছর একটা লিস্ট বেরোয়, সব থেকে পরিষ্কার শহর কোনটি আর নোংরা শহর কোনটি, এরকম এক দুই তিন চার, ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম করে নাম বেরোয়। মধ্যপ্রদেশ যেখানে bjp সরকার, সেখানে একটি শহর, তার নাম হচ্ছে ইন্দোর, সেটা হচ্ছে ভারতবর্ষের সব থেকে পরিচ্ছন্ন শহর, পরপর তিনবার এবারও হয়েছে। আর সব থেকে নোংরা শহর, আপনারা কোন জেলায় থাকেন? কোন জেলা?
আহ এই নামটাই হাওড়া কর্পোরেশন, হাওড়া মিউনিসিপ্যালিটি, যে নামে ডাকুন না কেন, এটা লজ্জার বিষয় আমাদের যে ভারতবর্ষের সব থেকে অপরিচ্ছন্ন শহরের নাম হচ্ছে হাওড়া, সেটা তৃণমূল কংগ্রেস করেছে। এই জন্য bjp ক্ষমতায় আসতে চায়। আমরা হাওড়াকে ইন্দোরের সাথে কম্পিটিশন করাতে চাই, হাওড়াকে ইন্দোরের জায়গায় বসাতে চাই, সেই জন্য ভারতীয় জনতা পার্টির সরকার দরকার। আমাদের এখানে শিল্প আছে, আপনাদের গ্রাম থেকে লোক অন্য রাজ্যে কাজ করতে যায় না? যায় কি না? হ্যাঁ যায়। আমার বাড়ি যেখানে সেখান থেকেও যায়। এখন তো নতুন সিস্টেম চালু হয়েছে, সাউথ ইন্ডিয়া থেকে বড় বড় বাস চলে আসছে, ভলভো টাইপের বাস। আর সেই বাসে করে আমার বাড়ির দাদা, ভাই, জোয়ান ছেলে, কেউ কেউ মেয়েরাও যাচ্ছে উপায় না পেয়ে, তাদেরকে নিয়ে চলে যাচ্ছে। আর তৃণমূলের নেতারা বলছে আমরা লক্ষ্মীর ভান্ডার দিই, লক্ষ্মীর ভান্ডার দিই। আরে আপনারা লক্ষ্মীদেরকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, আর আমার গ্রামের সব লক্ষ্মীরা নারায়ণ ছাড়া হয়ে বসে আছে। নারায়ণরা গিয়ে বেঙ্গালুরু গিয়ে তারা বিল্ডিং তৈরি করছে, গুজরাটে গিয়ে বিল্ডিং তৈরি করছে। bjp কে কেন দরকার? bjp এলে শুধু লক্ষ্মীর ভান্ডার থাকবে না। এই মঞ্চ থেকে আমি উলুবেড়িয়া সহ এই জেলার সমস্ত মায়েদেরকে, বোনেদেরকে যারা লক্ষ্মীর ভান্ডার পান তাদেরকে কথা দিয়ে যাচ্ছি, bjp লক্ষ্মীর ভান্ডার শুধু থাকবে তা নয়, তৃণমূল ভোটের আগে লক্ষ্মীর ভান্ডার বাড়াবে আমরা জানি। সুকান্ত মজুমদারের কথা নড়চড় হয় না। তৃণমূল যে টাকা বাড়াবে তার থেকে এক টাকা বেশি হলেও bjp আপনাদেরকে লক্ষ্মীর ভান্ডারে যাবে দেবে, সেই গ্যারান্টি আমরা দিয়ে যাচ্ছি। শুধু তাই নয়, লক্ষ্মী থাকবে নারায়ণ থাকবে না, এটা তো হয় না। নারায়ণের হাতে কাজ চাই কিনা? নারায়ণের হাতে কাজ চাই। আর নারায়ণকে কাজ কে দিতে পারে? একমাত্র bjp সরকার দিতে পারে। আমরা সেটা প্রমাণ করে দেখিয়েছি, সেই bjp সরকার কাজ দেওয়ার ব্যবস্থা করবে। আমরা কোথায় করেছি বলে উদাহরণ দাও, উদাহরণ দিয়ে আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আজকে এই যে পাকিস্তানের সাথে যুদ্ধ, ভারত অনেকগুলো মিসাইল মেরেছিল, কি দেখেছেন তো ছবি টিভিতে খবরে? মিসাইলের নাম কি? ব্রহ্মোস মিসাইল। এরকম সব বিভিন্ন মিসাইল আছে। সেই ব্রহ্মোস মিসাইল তৈরি হচ্ছে কোথায়? এমন একটা রাজ্যে আজ থেকে কয়েক বছর আগে, যেখানে সেরকম সন্ধ্যেবেলা হয়ে গেলে মেয়েরা, মায়েরা, বোনেরা, যখন সমাজবাদী পার্টির শাসন ছিল, তাড়াতাড়ি বাড়ি পালাতো, কারণ রাস্তার মাঝখানে ধরে কে ইজ্জত নিয়ে নেবে কোনো গ্যারান্টি নেই। সেখানে bjp এলো। bjp এসে শুধু আইন কানুন ব্যবস্থা, আইনের শাসনই আনলো তাই নয়, গোটা ভারতবর্ষের দু জায়গায় এখন এই মিসাইল তৈরির কারখানা, একটা দক্ষিণ ভারতের তামিলনাড়ুতে আর bjp শাসিত উত্তরপ্রদেশে। সেইখানে ব্রহ্মোস মিসাইল তৈরি হচ্ছে, ডিফেন্স করিডর তৈরি হচ্ছে। তৃণমূলের নেতারা বলবে ডিফেন্স করিডর করে লাভ কি? লাভ এটাই, আমার ছেলেটা, আমার পাশের বাড়ির ছেলেটা, আমার বাড়ির ছেলেটা, যে ছেলেটা মাধ্যমিক পাশ করেছে, উচ্চ মাধ্যমিক পাশ করেছে, আইটিআই এ পড়েছে, পলিটেকনিকে পড়েছে, তাদের হাতে কাজ কোথায়? এই ভারতবর্ষে যেখানে ডিফেন্স করিডর হচ্ছে সেখানে তাদের হাতে কাজ আছে। bjp এলে পশ্চিমবঙ্গে শিল্প স্থাপন হবে, পশ্চিমবঙ্গে এই ছেলেরা কাজ পাবে, হাতে টাকা পাবে, অন্য রাজ্যে যাওয়ার আর প্রয়োজন পড়বে না। আর মুখ্যমন্ত্রী কি করছেন? এসআইআর নিয়ে রাজনীতি করছেন, বলছে এসআইআর করতে দেবো না। আরে এসআইআর কারো অসুবিধা আছে? এসআইআর তো সবার জন্য, যারা ভারতবর্ষের নাগরিক। এখানে অনেকে সংখ্যালঘু ভাইরা আছে, আমাকে আমার সহসভাপতি বললেন, তাদেরকে স্পষ্ট করছি, ভারত bjp ভারতীয় জনতা পার্টির স্ট্যান্ড কি? bjp স্ট্যান্ড খুব পরিষ্কার। আমরা হিন্দু মুসলমান এই বিভাজনে বিশ্বাস করি না। ভারতীয় জনতা পার্টি বিশ্বাস করে যারা নিজেকে ভারত মায়ের সন্তান মনে করে তারা সবাই ভারত মায়ের সন্তান, তারা ভারতবর্ষের নাগরিক, তারা ভারতবর্ষে এখানে এসআইআর এ তাদের নাম থাকবে, ভোটার লিস্টে তাদের নাম থাকবে।
কিন্তু কিন্তু বাংলাদেশ থেকে যদি কোনো মুসলিম ভাই এসে বলে আমি এখানে থাকবো, তাহলে হবে না। বলে কেন হবে না? এই কারণে হবে না, কারণ যে সময় দেশ ভাগ হয়েছিল তুমি এই ভূমিকে নাপাক ভূমি বলে ওই ভূমিতে চলে গেছিলে, দ্বিতীয়বার ভাগ হবে না। যারা এখানে থেকে গেছে, যাদের চোদ্দ পুরুষ এই মাটিতে কবরে গেছে, তাদের ভাগ আছে এই মাটিতে, তারা ভারতবর্ষের নাগরিক, তারা আমার মতোই তাদের অধিকার এই মাটির উপরে আছে। এটা ভারতীয় জনতা পার্টির স্ট্যান্ড। তার জন্য সংখ্যালঘুরা আমাদেরকে ভোট দিন না দিন, তবু আমাদের স্ট্যান্ড পরিবর্তন হবে না। আমরা নরেন্দ্র মোদীর মন্ত্রে বিশ্বাস করি, সবার সাথ, সবার বিকাশ, সবার বিশ্বাস আর সবার প্রয়াস, এইটা নিয়ে ভারতবর্ষকে এগোতে হবে। তাই ভারতবর্ষের ভারতবর্ষের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী যখন থাকে, তখন রাষ্ট্রপতি হিসেবে আমরা ডক্টর এপিজে আব্দুল কালামের নাম আমরা প্রস্তাব করি এবং তাকে রাষ্ট্রপতি বানাই। আর এপিজে আব্দুল কালামের বিরোধিতা কে করেছিল? মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি চাননি এপিজে আব্দুল কালাম তিনি ভারতবর্ষের রাষ্ট্রপতি হন। আমাদের ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী সেটা করেছিলেন। আজকে এসআইআর হচ্ছে, মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেস বলছে এসআইআর করতে দেবো না। এসআইআর এর উদ্দেশ্য কি? ত্রুটি মুক্ত ভোটার তালিকা তৈরি। ত্রুটি মুক্ত যদি ভোটার তালিকা তৈরি হয়, কার কি ক্ষতি আছে বলুন? ক্ষতি আছে কি? কোনো ক্ষতি হবে কি? তৃণমূল কংগ্রেস কোনো যুক্তি দিতে পারছে না। তারা একের পর এক খেপে যাচ্ছে, কখনো ঢুকে যাচ্ছে এসআইআর ক্যাম্পে, গিয়ে অফিসারকে ধাক ধাক্কা দিচ্ছে, কখনো অফিসারকে গালি দিচ্ছে। আমাকে সাংবাদিকরা আজকে সকালবেলায় জিজ্ঞেস করছে যে abhishek banerjee এটা বলছে, মমতা বন্দ্যোপাধ্যায় এটা বলছে, কি হয়েছে? আমি বলছি দাদা, যবে থেকে এসআইআর এ মমতা বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্রে পঁয়তাল্লিশ হাজার নাম কেটে গেছে, তবে থেকে দিদির আর মাথার ঠিক নেই, দিদির মাথার ঠিক নেই, মাথাতে হয়েছে দংশন, টাকা বাঁধবো কোথায়, দিদি ঘুরে বেড়াচ্ছে। সাপ যদি মাথায় কামড়ায়, বাঁধন দেওয়ার জায়গা থাকে কি? থাকে কি? বাঁধন দেওয়ার জায়গা থাকে না। তাই দিদিও আর তৃণমূল কংগ্রেস পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে। যত সময় আসবে তত পাগলামি বাড়বে, আর ছাব্বিশের ভোটে তৃণমূলের বিসর্জন ঘটবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা প্রাক্তন মুখ্যমন্ত্রী করব, সেই গ্যারান্টি আপনারা লিখে রাখুন। আজকে এসআইআর, এসআইআর হচ্ছে, তার দায় নাকি bjp. আরে এসআইআর আজকে নতুন হচ্ছে? উনিশশো বাহান্ন সাল থেকে এসআইআর শুরু হয়েছে, দু হাজার দুই তিনে লাস্ট এসআইআর হয়েছে, তবু আমাদের এবার আবার এসআইআর হচ্ছে, আর তার দায় মুখ্যমন্ত্রী আমাদের ঘাড়ে পাইতে চাইছেন। কেন? কারণ মুখ্যমন্ত্রী জানেন যে মুখ্যমন্ত্রী এই পনেরো বছরে কোনো কাজ করেনি। তাই যখন আপনার আমার বাড়ির ছেলেরা চাকরি চাইতে যাচ্ছে, মুখ্যমন্ত্রী কি বলছেন? আপনার স্ত্রীকে হাজার টাকা দিই, ওটা দিয়ে ঘুগনি রাঁধুন, ঘুগনি, আর সেই ঘুগনি গিয়ে রাস্তায় বিক্রি করুন, তাহলে নাকি রোজগার হবে, ব্যবসা হবে। আমার প্রশ্ন, মাননীয় মুখ্যমন্ত্রী, যদি হাজার টাকা ছোলা কিনে ঘুগনি কিনে যদি রোজগার হয়, তাহলে আপনার ভাইপো আর ভাইপোগুলোকে বলুন না কেন রাস্তায় দাঁড়িয়ে ঘুগনি বিক্রি করতে, দেখি তাদের কেমন লাগে, দেখি তাদের কেমন লাগে। আমার ঘরের ছেলে মেয়েরা, আমাদের সাধারণ মানুষের ঘরের ছেলে মেয়েরা গ্র্যাজুয়েট হবে, মাস্টার ডিগ্রি পড়বে, আইটিআই পাস করবে, পলিটেকনিক পাস করবে, ও তারা ঘুগনি বেচবে। আর আপনার ভাই ভাতিজা ভাইপো তারা কি করবে? তারা কয়লা বেচবে, গরু পাচার করবে, চাকরি বেচবে। দিদি ওটা হতে দেব না। জনগণের টাকা যতটা খেয়েছেন সব টাকা বমি করিয়ে বের করার ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি করবে। ভারতীয় জনতা পার্টি সেই প্রতিজ্ঞা করেছে। আপনি যতই চেষ্টা করুন, আপনি যতই এসআইআর নিয়ে ধুলো তুলুন, তাও তো সবে শুরু হয়েছে।
জানুয়ারি মাসটা আসতে দিন, তৃণমূলের দেখবেন দম বন্ধ হয়ে যাচ্ছে, তৃণমূলের নেতারা গলা ধরে বসে পড়বে। আর ফেব্রুয়ারি মাস, মার্চ মাস, অর্থাৎ ইলেকশন আসতে আসতে তৃণমূলের নেতারা দেখবেন অক্সিজেন সিলিন্ডার হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, দম নিতে পারছে না। আর বিজেপিকে গালি দিচ্ছে, বেদম গালি দিচ্ছে। আর এখানে তৃণমূলের নেতারা কি মনে করে যে পুলিশ ওদের সব, পুলিশ মাই বাপ, পুলিশ ওদেরকে বাঁচাচ্ছে। বড় বড় ডায়লগ মারে, বোম মারার কথা বলে। এখানে কি একটা গ্রামের কথা বলছিলেন, মাদায় নাকি মদায়, বোম পড়ে যেখানে সদায়, তাই তো? হ্যাঁ, পুরো সমানে চোলাই তৈরির কারখানা তৃণমূল নেতারা বানিয়ে রেখেছে। আমি দেখতে পাচ্ছিলাম এখানে অনেক পুলিশ বন্ধুরা দাঁড়িয়ে আছে, এরা কি চোলাইয়ের ভাগ পায় নাকি গ্লাস এক গ্লাস করে? হ্যাঁ, প্রতিদিন সকাল বিকাল এক গ্লাস করে মেরে আসে নাকি? সেই জন্য ওদেরকে ধরতে যায় না এরা আর কি। হ্যাঁ, নাকি কোন তৃণমূল নেতার নির্দেশে এরা ধরতে যায় না? দেখুন, বিজেপি সরকার তৈরি হলে কি হবে, এই চোলাই মাদায় জগায় কিচ্ছু থাকবে না। ভারতীয় জনতা পার্টির নেতারা স্পষ্ট বলে দিই আমরা, sukanta majumdar আপনাদের সামনে দাঁড়িয়ে আছে, না চোলাই চলে, না বিদেশি চলে, না ধোঁয়া চলে, না কিচ্ছু চলে, আমাদের কিচ্ছু চলে না, আমরা চলতেও দেব না। আমরা যেটা ন্যায্য, যেটা আইন অনুসারে সেটাই চলবে। কোনো বেআইনি কার্যকলাপ বিজেপি এলে করা যাবে না, চাকরি চুরি করা যাবে না, কয়লা চুরি করা যাবে না। আর তারপরে যদি মনে হয় হ্যাঁ বিজেপি করবো, ভারত মাতার জয় বলবো, বুক ফুলিয়ে সামনে এসে ভারত মাতার জয় বলুন। ভারতীয় জনতা পার্টি সেই চিন্তাধারায় বিশ্বাস করে, সেই নীতিতে বিশ্বাস করে। দেশ সবার আগে, দেশের উপরে কিচ্ছু হতে পারে না, ভারতীয় জনতা পার্টির এটা নীতি। আমাদের নেতারা বারবার দেখিয়েছে, অটল বিহারী বাজপেয়ী থেকে শুরু করে সমস্ত নেতারা আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পর্যন্ত দেশের কথা তারা সবসময় ভেবেছে। আর আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য হিন্দু মুসলমান এই দুই সম্প্রদায়ের মধ্যে সব থেকে বেশি বিভেদ। বন্দ্যোপাধ্যায় এমন পরিবেশ নির্মাণ করেছে যে লগ্নজিতা চক্রবর্তী নামে একটি মেয়ে গান গায় ভালো, কয়েক মাস আগে আমি বালুরঘাটে নিয়ে গেছিলাম গান গাওয়াতে, সেখানে গেছিল, সেখানে কোনো একটা জায়গায় এসে জাগো মা গান গেয়েছে, তাই নাকি তৃণমূলের নেতারা তাকে মারতে এসেছে। এটা তো বাংলার সংস্কৃতি ছিল না। আরে এই বাংলাতে আমরা ওস্তাদ রশিদ খানের মতো সঙ্গীত শিল্পী পেয়েছি, যার গান শুনলে আমরা অবাক হয়ে যেতাম। এখন তার ছেলে গান করছে শাস্ত্রীয় সঙ্গীত, ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে ওই ধরনের প্রতিভা পাওয়া যায় না। এক্স বার্কার ওস্তাদ বিসমিল্লাহ খাঁর সানাই, সেই সানাই যিনি বলতেন, ওস্তাদ বিসমিল্লাহ খাঁ বলতেন যে গঙ্গার পাশে বসে আমি সানাই বাজিয়ে যে আনন্দ পাই ভারতবর্ষের অন্য কোনো জায়গায় গিয়ে পাই না। এটা ভারতবর্ষের সংস্কৃতি, এটা পশ্চিমবঙ্গের সংস্কৃতি ছিল। তৃণমূল কংগ্রেস এই সংস্কৃতিকে নষ্ট করে দিচ্ছে। তৃণমূল কংগ্রেস সাম্প্রদায়িকতা আরো বেশি করে ঢোকাচ্ছে। তৃণমূল কংগ্রেস তোষণের রাজনীতির মাধ্যমে, তোষণ যখন করবেন মনে রাখবেন অন্য কোনো ধান্দা আছে। ধান্দা ছাড়া তৃণমূলের নেতারা কিছু করে না। ধান্দাবাজি তৃণমূলের নেতাদের কাজ। এখানকার বিধায়ক ধান্দাবাজি করে অনেক কিছু করেছে, কিন্তু পুলক বাবু মনে রাখবেন, এখন হয়তো আপনার অনেক অনেক পুলক জমেছে, কিন্তু জননা জনতা যেদিন ডান্ডা হাতে তুলে দেবে না, সমস্ত পুলক বের করে দেবে, কোনো পুলক খুঁজে পাবেন না, সব পুলক বাইরে বেরিয়ে যাবে।
তাই এখনো সময় আছে, শুধরে যান, চুরি চামারি বন্ধ করুন। বয়স তো পাপ হবে তো রে ভাই, দুদিন পর তো চুলে উঠতে হবে, তখন কোথায় জবাব দেবেন? এত পাপ, এত পাপের টাকা। ভাই বোন না, এখনো বয়স আছে, ভাইপো বেশি দিন আর টিকবে না। মুখ্যমন্ত্রী স্বপ্ন দেখেছেন যে ওনার পর ওনার ভাইপো মুখ্যমন্ত্রী হবে। sukanta majumdar এই মাস্টারমশাই মঞ্চ থেকে যাচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার গুলে বা গুড়ে বাড়ি, আপনার ভাইপো এই জীবনে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতে পারবে না, তার বাকিটা জীবন জেলের ভেতরে কাটবে। সেই দিন আসছে, সেই সময় আসছে, কারণ বাংলার মানুষ সেটা চায়। কি চাই কিনা আপনারা? চাই কিনা? একদম আমরা সবাই চাই। তবে ভাইপো বিজেপির সরকার এলে স্পষ্ট বলে যাচ্ছি যে জনগণের যে টাকা, এই যে কাকু বলেছে ছাব্বিশ হাজার চাকরি নিয়ে, কাকু কালীঘাটের কাকু, তার ভয়েস রেকর্ডিং পাওয়া যাচ্ছে। সেই ভয়েস রেকর্ডিং এ বলছে অভিষেককে পঁচিশ কোটি দিলেই হবে। এটা কোন অভিষেক? এদিকে বুক ফুলিয়ে বলে, জানেন আমার বিরুদ্ধে একটা প্রমাণ দিলে পরে আমি ওপেন মঞ্চে ফাঁসিতে ঝুলে যাব। আর কত ফাঁসি লাগবে, আর কত প্রমাণ লাগবে? নির্লজ্জ বেহায়া দোকান কাটায় abhishek banerjee সাত লক্ষ করে যেতে, আবার তার বড় বড় কথা, বেশি না থাকলে তাকে কেউ চিনতে পর্যন্ত পারতো না। সে বড় বড় কথা বলছে, সে বলছে আমি সাত লক্ষ ভোটে জিতি, sukanta majumdar দশ হাজার ভোটে যেতে, ভুল করে আট হাজার বলেছে, কোনো অসুবিধা নেই। দেখুন অভিষেক বাবু, আপনাকে স্পষ্ট বলতে চাই, আজ না হয় কাল bjp ক্ষমতায় আসবে, কিন্তু চুরু চুরি করে সুকান্ত মজুমদারকে যদি জিততে হয়, এক লক্ষ ভোটে জিততে সুকান্ত মজুমদার রাজি নয়। সততার সাথে যদি পাঁচ ভোটে জিতি, সেইটা সততার ভোট, সেইটা নিয়ে এগিয়ে যাব, সেই মূর্তি নিয়ে, সেই ভাবমূর্তিতে আমরা বিশ্বাস করি। আপনি সামান্য রাজনৈতিক জীবন, বাচ্চা ছেলে, পড়াশোনা বেশি দূর করেননি, টুয়েলভ অব্দি পড়েছেন, এত অভিযোগ আপনার বিরুদ্ধে, চুরি, চোর বলছে আপনাকে জনগণ। সুকান্ত মজুমদারের বয়স পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছর হলো, দুবারের দুবারের এমপি হলাম, একবারে তার মধ্যে কয়েক বছর মন্ত্রী হয়েছি। আজও বুক ঠুকে বলতে পারি, যে কোনো তৃণমূলের নেতা চ্যালেঞ্জ নিক, এখানে থেকে শুরু করে আমার এলাকায় যাক, একজন যদি বলতে পারে, প্রমাণ করতে হবে না যে sukanta majumdar আমার কাছ থেকে পাঁচ টাকা চেয়ে নিয়েছে, sukanta majumdar রাজনীতি ছেড়ে দেবে, sukanta majumdar রাজনীতি করবে না। আমরা সেই স্বচ্ছতার সাথে রাজনীতি করি। আমাদের উদ্দেশ্য টাকা কামানো নয়, আমাদের উদ্দেশ্য ক্ষমতা ভোগ করা নয়, আমাদের উদ্দেশ্য একটাই, পরম বৈভবশালী ভারতবর্ষ তৈরি করা, যে ভারতবর্ষ গোটা বিশ্বকে পথ দেখাবে, শান্তির পথ দেখাবে। সেই জন্য আমাদের পার্টি বলছে পার্টি ফার্স্ট, দেশ first, country first, party second, self last. এটা ভারতীয় জনতা পার্টি বলার মতো ক্ষমতা রাখে, অন্য কোনো রাজনৈতিক দল ক্ষমতা রাখে না। সেই জন্য উনিশশো একাত্তর সালে বাংলাদেশ সৃষ্টির সময় যখন ইন্দিরা গান্ধী ভালো কাজ করেছে, আমাদের তৎকালীন নেতা অটল বিহারী বাজপেয়ী ইন্দিরা গান্ধীর প্রশংসা করেছে। এটা অন্য কোনো রাজনৈতিক দল আপনি পাবেন না। আমাদের যদি দেশের স্বার্থে যদি কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে পার্টির ক্ষতি হয়, ভারতীয় জনতা পার্টি তবুও সেই সিদ্ধান্ত নেবে, কারণ দেশ পার্টির থেকে বড়, দেশ আমার থেকে বড়, দেশ সব থেকে বড়, দেশের থেকে বড় কিছু হতে পারে না। এটা ভারতীয় জনতা পার্টির নীতি। আর ভারতীয় জনতা পার্টির উন্নয়ন, আজকে তৃণমূল কংগ্রেস লক্ষ্মীর ভান্ডারে কত টাকা দেয়? কত দেয়? বারোশো আর হাজার, তাই তো? আচ্ছা, এবার আমার কথায় বিশ্বাস করতে হবে না, মাঝখানে abhishek banerjee মঞ্চ থেকে বলেছিলেন যে bjp র কোন রাজ্য যদি তিন হাজার টাকা, আমরা বলেছিলাম অন্নপূর্ণা ভান্ডারে তিন হাজার টাকা দেবো, abhishek banerjee বলেছিল যে bjp র কোন রাজ্য এই ধরনের যদি প্রকল্প চালায় bjp প্রমাণ করতে পারে, উনি নাকি হাত কেটে ফেলবেন, পা কেটে ফেলবেন, না কি করবেন জানি না। উনি বলেছিলেন উনি নাকি রাজনীতি ছেড়ে দেবেন, তাই তো শুনেছিলেন? এবার আমার কথায় বিশ্বাস করতে হবে না। তাদের মোবাইলের নেট আছে, তারা খুলবেন এখন অথবা বাড়িতে গিয়ে। যে সমস্ত তৃণমূল সাপোর্টাররা শুনতে পাচ্ছেন তারাও খুলবেন, গুগলে গিয়ে জিজ্ঞেস করবেন হরিয়ানাতে কার সরকার আছে, নিশ্চয়ই জানেন bjp সরকার আছে। হরিয়ানাতে বার্ধক্য ভাতা কত দেয়া হয়? এখানে যদি নোট নেট থাকে গুগল খুলুন, সার্চ করে দেখুন, তিন হাজার টাকার থেকেও বেশি টাকা কে দেয়? bjp র হরিয়ানা সরকার বার্ধক্য ভাতা দেয়। এবং মনে রাখবেন, তার জন্য ওই বিডিও অফিসে গিয়ে লাইন দিয়ে, দুয়ারে সরকারে গিয়ে লাইন দিয়ে ফর্ম ফিল আপ করতে হয় না। আপনার বয়স যেই ষাট বছর হবে, আপনার রোজগার যদি তিন লাখ টাকার কম হয় বছরে, আপনার কাছে মেসেজ চলে আসবে যে আপনার অ্যাকাউন্টে তিন হাজার দুশো টাকা ঢুকে গেল, এবং প্রতি বছর দুশো টাকা করে বাড়ে। এটা হরিয়ানার সরকার, হরিয়ানা সরকার দেয়। আমার কথা বিশ্বাস না হলে গুগলে সার্চ করে দেখুন যে দেয় কি দেয় না। এটা ভারতীয় জনতা পার্টির সরকার, এরকম সরকার চায় হাজার টাকা, তাই তো? মনে রাখবেন এই হাজার টাকার মধ্যে আটশো টাকা হচ্ছে মোদির, তার টাকা কার? দিদির। দুশো টাকার ফুটানি দেখুন, আপনি বার্ধক্য ভাতা তৃণমূল নেতারা বলে, হবে না তুই bjp করিস। আরে bjp মানে bjp করিস বলে পাবে না নাকি? এই টাকা কি তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক সম্পত্তি না অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক সম্পত্তি? এটা জনগণের টাকা। bjp করলেও টাকা দিতে হবে, তৃণমূল করলেও টাকা দিতে হবে, সিপিএম করলেও টাকা দিতে হবে। আমরা বলে দিচ্ছি, bjp যখন ক্ষমতায় আসবে, কোন দুর্বল মানুষ, গরিব মানুষ যদি তৃণমূল কংগ্রেস করে, সেও বার্ধক্য ভাতা পাবে। এটা bjp র গ্যারান্টি, এটা নরেন্দ্র মোদীর গ্যারান্টি, আমরা দিয়ে গেলাম আপনাদের কাছে। ভারতীয় জনতা পার্টি এই সিদ্ধান্তে বিশ্বাস করে, ভারতীয় জনতা পার্টি এই নীতিতে বিশ্বাস করে। তাই ভারতীয় জনতা পার্টির সহশক্তিকে শক্তিশালী করুন, ভারতীয় জনতা পার্টির পতাকাকে হাতিয়ার করুন, আর ভারতীয় জনতা পার্টির বিধায়ক এইবার এই দক্ষিণ বিধানসভা থেকে জিতিয়ে পাঠান। কি পাঠাবেন তো? পাঠাবেন তো? আর তৃণমূল কি করে মারামারি করে এখানে? হ্যাঁ, কয়েকজন খুব মারামারি করে। আমাকে কয়েকজন রাস্তায় আস্তে আস্তে বলছিল যে কয়েকজন খুব মারামারি করে এই হীরাপুর অঞ্চলের প্রধান উত্তম মাইতি, হ্যাঁ এখানকার প্রধানের নাম তো বলেছি গোপীনাথ ব্যানার্জি, তৃণমূল অঞ্চল সভাপতি বোরহান আলীর নেতৃত্বে এসআই ক্যাম্পে ভাঙচুর করেছে, কোথাও বোম মেরেছে, একের পর এক এই ধরনের অ্যাক্টিভিটি এরা করেছে। যারা ভাবছে যে এইভাবে করে বেঁচে যাব, শুধু তাই নয়, আমি শুনে অবাক যে বাঁকড়ার এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান আক্তার হোসেন, তার হাতে কি বন্দুক তুলে দিয়েছে দলের কর্মীরা। কি ঠিক তো? শুধু তাই নয়, একের পর এক এই ধরনের কাজ করে তারা এমন একটা পরিবেশ পরিবেশ নির্মাণ করার চেষ্টা করছে, ভাবা যায় না। এখানে তো একজন বিধায়ক আছে পাশের বিধানসভায়, নির্মল মাঝি, কি আছে কিনা? আর নাম নির্মল, বাদ বাকি সব কুমল, কোনোটাই নির্মল নেই, সব অনির্মল। এবং তারা কি করছে, কুকুরকে নিয়ে গিয়ে ডায়ালিসিস করছে, মানুষের কিডনি ট্রিটমেন্ট পাচ্ছে না, কুকুরকে গিয়ে ডায়ালিসিস করছে। এই নির্মলের মতো লোককে কি করা উচিত জানেন?
আচ্ছা, আমাদের সভাপতি বলেছেন যে আজানের শুরু হয়েছে, সেই জন্য আমরা কিছুক্ষণ আমাদের সংখ্যালঘু ভাইদের সুবিধার জন্য নীরবতা পালন করবো, রাখবো না। শেষ হয়ে গেলে আমাকে জানাবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। কালকে আমি আরামবাগে ছিলাম গতকাল, আমি দেখে ভালো লাগলো। গতকাল আমি একটা কথা বলেছি, তৃণমূলের ওখানে এক নেতা আছে, সে বড় বড় কথা বলেছিল এসআইআর করতে এলে বিজেপির লোকেদের নাকি হাত কেটে নেবে। আমি সেখানে বলেছিলাম bjp কারোর সাথে মারামারি করতে যায় না, bjp মারামারিতে বিশ্বাস করে না। মনে রাখবেন, যদি bjp হাতে তুলে নেয় কাঁচা বাঁশ, পাল্টে যাবে ইতিহাস। আজকে আমাদের কর্মীরা দেখলাম প্রচুর বাঁশ নিয়ে এসেছে। পশ্চিমবঙ্গের জনগণকে বাঁশ দেওয়ার কাজ করতে হচ্ছে তৃণমূল, তৃণমূলকে বাঁশ দেবে এবং ডান্ডা এবং ঝান্ডা সহ বাঁশ দেওয়ার ব্যবস্থা করবে। সবাই সেই জন্য প্রস্তুত হন, সবাই লড়াইয়ের জন্য প্রস্তুত হন। ছাব্বিশে জনতা তৈরি করে নিয়েছে যে এইবার ভারতীয় জনতা পার্টির সরকার হবে, জনগণের সরকার হবে। আর তৃণমূলের নির্বাচন, এইবারের নির্বাচন তৃণমূলের তৃণমূলের এইবার নির্বাচন। আর আমাদের প্রধানমন্ত্রী বলেছেন বাঁচতে চায় bjp তাই, তাই আমার সাথে বলুন, বাঁচতে চায়, বাঁচতে চায়, বাঁচতে চায়, বাঁচতে চায়। তাই বন্ধুগণ, যদি বাঁচতে হয়, দিল্লিতে আয়ুষ্মান ভারত পাঁচ লক্ষ, দিল্লি সরকার পাঁচ লক্ষ, দশ লক্ষ টাকার চিকিৎসা গরিব মানুষের জন্য। পশ্চিমবঙ্গে কত? স্বাস্থ্য সাথী, স্বাস্থ্য সাথী ব্যর্থ সাথী। যেখানে হসপিটালে যাবেন ওই কার্ড নিয়ে ঢুকবেন, যদি জটিল রোগ হয় গ্যারান্টি যমরাজকে ইনভিটেশন কার্ড ওটা। স্বাস্থ্যসাথীর কার্ড নিয়ে যদি জটিল জটিল রোগে বেসরকারি হসপিটালে ঢোকেন, কোনো হসপিটাল নেবে না, ছোট, আর ওটা হচ্ছে আমন্ত্রণ পত্র, ভিজিটিং কার্ড, যমরাজ, ওই কার্ড নিয়ে উপরে যাবেন, নিচে নামার আর কোনো চান্স নেই। তাই এই দেশ বিরোধী, এই জনতা বিরোধী সরকারকে আমাদেরকে উৎখাত করতে হবে, তার জন্য প্রস্তুত হন। আর এই ভারতবর্ষকে যেভাবে আমাদের ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এই পশ্চিমবঙ্গ তৈরি করেছিলেন, সেই পশ্চিমবঙ্গকে আমাদের পশ্চিমবঙ্গই রাখতে হবে। একে পশ্চিম বাংলাদেশ হতে দেওয়া যাবে না। যতক্ষণ ভারতীয় জনতা পার্টির কর্মী শেষ রক্তবিন্দু আছে, আমরা পশ্চিমবঙ্গ হতে দেবো না, আমরা পশ্চিমবঙ্গকে রক্ষা করবো।